নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে কথা বলবো বৈদ্যনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা এই কারো কোয়না কোয়েল বইটি নিয়ে। এই বইটি প্রকাশিত হয়েছে প্রতিভাস প্রকাশনার থেকে। বইটির পাতার সংখ্যা হচ্ছে 431 পাতা এবং এই বইটির আমার কাছে যে সংস্করণটি রয়েছে সেটির মুদ্রিত মূল্য আছে 500 টাকা। এই বইটিকে একটি স্মৃতিচারণমূলক উপন্যাসের বই বলা যেতে পারে। পুরো বইটাই প্রথম পুরুষের লেখা। এই উপন্যাসটি তিনটি পর্বে বিভক্ত: কারো পর্ব, কোয়না পর্ব আর কোয়েল পর্ব। ঝাড়খণ্ডের সিংভূম জেলার সারান্ডার জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে চলেছে কারো নদী, কোয়না নদী আর কোয়েল নদী। গল্পের কথক একজন ডাক্তার। তিনি এই সারান্ডার জঙ্গলে অবস্থিত গুয়া নামের একটি লোহা খাদানের হাসপাতালে ডাক্তারের চাকরি নিয়ে যান। তো সেখানে তিনি যে বাংলোটিতে থাকেন তার সামনে দিয়ে বয়ে যাচ্ছে কারো নদী। আবার তিনি কোয়না পর্বে যান চিড়িয়া নামের একটি লোহা খাদানে চাকরি নিয়ে। তো সেখানে তার কাছের নদী হচ্ছে কোয়না নদী। আর কোয়েল পর্বে তিনি যান মনোহরপুর নামের একটি জায়গায়, সেখানে তার কাছের নদী হচ্ছে কোয়েল নদী। তো পুরো উপন্যাস জুড়েই এই তিনটি নদীর কথা রয়েছে, জঙ্গলে বসবাসকারী মানুষজনদের কথা রয়েছে, লোহা খাদানের নানা কর্মচারীর কথা রয়েছে, তাদের জীবনে ঘটে যাওয়া নানা ঘটনার কথা রয়েছে, কথক যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির কথা রয়েছে, বাঘ, হাতি, ভালুক নানা পশু পাখিদের সঙ্গে মানুষের সম্পর্কের কথা রয়েছে, তাদের বিচিত্র বিচিত্র ক্রিয়াকলাপের কথা রয়েছে। সর্বোপরি তার নিজের জীবনের নানা ঘটনা, তার জীবনের নানা অভিজ্ঞতার কথা, তার নিজের জীবন দর্শনের কথা লেখক সহজ সরল প্রাঞ্জল ভাষায় এই বইটিতে বর্ণনা করেছেন। একটি বিশেষ আকর্ষণ হলো কোয়না পর্বে দেখতে পাই কথকের কাছে অতিথি হয়ে আসেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের থলকোবাদে এক রাত্রি লেখাটির যে থলকোবাদ, সেই থলকোবাদে কথকের সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভ্রমণের কথা আছে এই বইটিতে এবং সেখানে রাত্রি যাপনের কথাও আছে। এই পর্বে হাতিদের নানা বিচিত্র ঘটনার কথা আছে, যার একটি ঘটনা প্রত্যক্ষ করায় কথকের সঙ্গী সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আবার কোয়েল পর্বে দেখতে পাই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বন্ধু গজেন্দ্র কুমার মিত্র, সুমথনাথ ঘোষ, প্রমথনাথ বিশি এনারা কথকের কাছে অতিথি হয়ে আসেন। তাদের সঙ্গে পরিচয়ের কথা আছে, তাদের সঙ্গে জঙ্গল ভ্রমণের কথা আছে এই বইটিতে। বইটির সম্পর্কে আরও একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সাহিত্যিক বুদ্ধদেব গুহ একসময় এই বইটিকে নিয়ে আনন্দবাজার পত্রিকায় আলোচনা করেছিলেন। সেই আলোচনাটিও এই বইটির শেষে দেওয়া রয়েছে। তো আমি যদি বলি আমার কেমন লেগেছে, তাহলে বলবো অসাধারণ লেগেছে পড়ে। যারা জঙ্গল নিয়ে, অরণ্য নিয়ে লেখা পড়তে ভালোবাসেন তাদের কাছে এই বইটা একটা অবশ্য পাঠ্য বই বলে আমার মনে হয়। তো অবশ্যই আপনাদেরকে পড়ে দেখতে বলবো, পড়ে জানাবেন কেমন লাগলো। তো এই ছিল আমার আজকের আলোচনা। আলোচনাটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।